নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন MANABADHIKAR BARTA। মানুষের সাথে, মানুষের পাশে, সব সময় সবখানে। মানুষ মানুষের জন্য, এই কথাটা মাথায় রেখেই প্রত্যেক মানুষের কর্তব্য মানুষের জন্য কিছু কাজ করা। যেমন করলো স্বপ্ন উড়ান নামে উত্তর 24 পরগনার মধ্যমগ্রামের একটি স্বেচ্ছাসেবী সংস্থা। এদিন অশোকনগর 5 নম্বর ওয়ার্ডের জোহর জ্যোতি প্রাণবালা প্রাথমিক বিদ্যালয়ে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রায় 70 জন বিশেষ চাহিদা সম্পন্ন শিশু ও তাদের পরিবারের লোকদের মধ্যাহ্নভোজন ও কিছু বস্ত্র বিতরণ করল। উপস্থিত ছিলেন সমাজের বিভিন্ন স্তরের শুভবুদ্ধি সম্পন্ন নাগরিক তথা পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রেশমি ভট্টাচার্য সহ আরও অনেকে।
আমি ইন্সপায়ার্ড হলাম। আমি নিজেও সামনের দিনে আমি একটা এরকম ধরনের প্রোগ্রাম আমার ওয়ার্ডে যে সমস্ত বিশেষ চাহিদা যে সমস্ত বাচ্চারা আছে, শুধু আমার ওয়ার্ড না, আমার পার্শ্ববর্তী যে সমস্ত ওয়ার্ডগুলো আছে, সব ওয়ার্ডগুলো মিলিয়ে যে সমস্ত বিশেষ চাইল্ড আছে যারা, তাদেরকে নিয়ে আমি এরকম ধরনের একটা প্রোগ্রাম আমি একদম সব অভিনন্দন জানাচ্ছি।
সব মিলে এদের অভিনন্দন জানাচ্ছেন এদের। আপনার নাম আর পরিচয়?
আমার নাম রেশমি ভট্টাচার্য, আমি 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
ওনাকে দিয়ে ব্যাগ বলবো। তোমার বাড়িটা কোথায়? দিনটা কিচ্ছু আগে থেকে বলবা না, গিয়ে ওরা দিয়ে দেবো। সালারাট মানে ওই জায়গাটায় যেখানে একটা মেয়ের
পঞ্চায়েত থেকেও আছে, বিভিন্ন জায়গা থেকে বাচ্চারা এসেছে।
হাতে দিয়ে
আচ্ছা খাচ্ছি, ঠিক আছে।
কনসেপ্টটা কিভাবে এলো মাথায়?
বিভিন্ন প্রান্তিক মানুষদেরকে আমরা দেখেছি, দেখার পরে তাদের যে একটা মানে দুঃখ কষ্ট, এটা দেখে আমার নিজের মনকে একটু নাড়া দিয়েছিল। তখন মনে হলো যদি এদের পাশে একটু থাকতে পারি, যেভাবেই পারি থাকতে পারলে একটু আমারও ভালো লাগবে। ভালো লাগা ভালোবাসা থেকেই এদের পাশে থাকা।
মূলত কি শিশু আর কিশোরদের নিয়ে আপনারা কাজ করছেন?
না না, মূলত শিশু কিশোরদের নিয়ে নয়, এখানে আমরা কিছু মেডিকেল জিনিসপত্র দিয়ে থাকি, পড়াশোনার ব্যাপারটাও আমরা দেখি। এবারে কারো যদি কিছু কোনো ওষুধের প্রয়োজন হয় তার পাশে গিয়েও দাঁড়াই। আর শুধু যে খাওয়া দাওয়া করাই তাও নয়, তার সাথে আমরা পড়াশোনার সামগ্রীও দিই, বিভিন্নভাবে মানুষের পাশে থাকি। কিছু হয়তো বয়স্ক মানুষ থাকে, তাদের একাকিত্বটাও আমরা পাশে গিয়ে তাতে কিভাবে দূর করা যায় সেটারও চেষ্টা করি।
এই মধ্যমগ্রাম স্বপ্ন উড়ান এর বয়স কত সংস্থার?
এর বয়স বলতে গেলে খুবই কম, মানে 5 মাস, মাত্র 5 মাস।
5 মাস। 5 মাসে কি কি প্রোগ্রাম করেছেন আপনারা?
5 মাসে আমরা প্রচুর প্রোগ্রাম করেছি। দুটো ঝাড়গ্রামে আমরা দুবার ঝাড়গ্রাম গেছি, ব্যাগ দেওয়ার প্রোগ্রাম করেছি। তারপরে কিছু বাচ্চাকে আমরা গিয়ে পড়াশোনার সামগ্রী, তার যে প্রয়োজন আমাদের বলেছে, আমরা গিয়ে পড়াশোনার সামগ্রী দিয়েছি। কুলপির ইটভাটাতে গেছিলাম, কুলপির ইটভাটাতে গিয়ে আমরা সেখানে দেখেছি প্রচুর মহিলা শ্রমিক এবং শিশু শ্রমিক পরিশ্রম করে, কিন্তু সেই হিসাবে পারিশ্রমিক পায় না, অপুষ্টিতে ভোগে। আমরা তার পাশে গিয়ে দাঁড়িয়েছি, কিছু জামা কাপড় নিয়ে গেছে তাদের জন্য, কিছু খাবার দাবার নিয়ে গেছে এবং আগামী দিনে আমরা আবারও যাব, এই আমরা বলে এই কথাই বলে এসেছিলাম ওখানে।
মূলত এই যে আর্থিক যে ব্যাপারটা, এটা কি করে মানে জোগাড় হয়?
আমাদের দেখুন, মানে সরকারি সাহায্য আমরা পাই না এবং আমরা নিজেরা যেটুকু সাহায্য, যে কজন আমাদের মেম্বার রয়েছে সে মেম্বারশিপ যেটুকু হয় আমাদের, তাই দিয়ে আমরা মোটামুটি টুকটুক করে এই সমস্ত কাজের মধ্য দিয়ে চলছি।
ভবিষ্যতে আর কি পরিকল্পনা আছে?
ভবিষ্যতে দেখুন, মানুষের আমাদের যেমন প্রচুর স্বপ্ন, নামটা স্বপ্ন উড়ান ওই কারণে যে কোনো মানুষের স্বপ্ন যদি উড়ে যায় সেই স্বপ্নকে আমরা উঠতে দেব না, তাদেরকে নিয়ে এক জায়গায় দাঁড় করিয়ে আমরা সেই স্বপ্নটাকে তাদের বাস্তবায়িত করবার চেষ্টা করব। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের নেক্সট পরিকল্পনা পড়াশোনার সামগ্রী, কোনো বাচ্চা হয়তো পড়াশোনা করতে পারছে না, তার পাশে আমরা কিভাবে দাঁড়াবো তার একটা পরিকল্পনা আছে। এবং কোনো অসুস্থ মানুষের পাশে আমরা কিভাবে তাকে সরকারি সাহায্য তো তারা পাই, এ বাদেও তারা হসপিটালে ভর্তি হতে পারে না, তাদের কি করে হসপিটালাইজ করা যেতে পারে, কারোর হয়তো হুইল চেয়ার দরকার, কিভাবে হুইল চেয়ার দিতে পারি, তাদের কিছু কিছু ওষুধ যেগুলো বাইরে থেকে কিনতে হয় আমরা কিভাবে তাদেরকে দিতে পারি সেই ওষুধগুলো। খাবার দাবার তো আছে, শুধু খাবারের চাহিদা নয়, শিক্ষাটাও আমরা দিতে চাই তার সাথে সাথে।
আজকে কতজন এখানে খাওয়া দাওয়া করছে এবং
আজকে এখানে আমাদের 32 জন শিশু রয়েছে এবং প্রত্যেকের সঙ্গে, হ্যাঁ, 32 জন শিশুই প্রতিবন্ধী।
এরা কি প্রতিবন্ধী?
প্রতিবন্ধীটা কেন বলছি না, তার কারণ হচ্ছে আমাদের কাছে পিছিয়ে পড়া, আমাদের কাছে সব শিশুই সমান।
পিছিয়ে পড়া, সমাজে পিছিয়ে পড়া,
আমরা এই প্রতিবন্ধী ওই বিশেষণটা প্রয়োগ করতে চাই না শিশুদের মধ্যে। আমরা মনে করি সব শিশুই সমান এবং শিশুই হচ্ছে ভগবান, শিশুই হচ্ছে ভগবান।
বিশেষভাবে সক্ষম।
এবং এই জন্য প্রতিবন্ধী কথাটা আমি ইউজ করলাম না। এবং আমরা চাই যে এই 32 জন শিশু রয়েছে, শুধু এরকম নয়, আরো বেশি শিশুদের মধ্যে যাতে কাজটা আমরা প্রসারিত করতে পারি সেই চেষ্টাটাও করছি এবং তাদের সাথে একজন করে গার্জিয়ানও রয়েছে।
আপনার নাম আর পরিচয়।
আমার নাম হচ্ছে সোমা কর, আমি মধ্যমগ্রাম 2 নম্বর দেবীগড় থাকি।
Thank you দিদি।